শুক্রবার রাজধানীর কারওয়ান বাজার ঘুরে দেখা যায়, বাজারে মাছের সরবরাহ ও দাম কিছুটা কমলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে যা বলা হচ্ছে তেমনটা নয়। ইলিশের দাম আটশো থেকে নয়শো টাকা কেজি বলা হলেও সাইজ ভেদে বিক্রি হচ্ছে দু হাজার টাকা পর্যন্ত। দেশে ছিয়াশি শতাংশ ইলিশ উৎপাদনের বিষয়টি উল্লেখ করে ইলিশের দাম ক্রেতাদের ক্রয় ক্ষমতার মধ্যে আনার দাবি জানিয়েছেন অনেকে।
আগে আমরা এক কেজি মাছ বেচতাম দুই হাজার বাইশশো, এখন বেচতেছি ষোলোশো, সবচেয়ে ভালো রস ষোলোশো। আর ইলিশ মাছ তো মনে করেন কয়েক করে চিটাঙ্গি আছে, পদ্মার আছে, চাঁদপুরের আছে, তো চিটাঙ্গিটা চোদ্দোশো চলতেছে, আর চাঁদপুরেরটা বরিশালেরটা চলতেছে ষোলোশো।
এরমও মাছ আছে এক দুশো টাকা কমছে, এরমও মাছ আছে আপনার পঞ্চাশ পঞ্চাশ ষাট টাকা কেজিতে কমছে। আল্লাহর রহমতে মানুষের নিতে আছে, হ্যাঁ আমরা ব্যস্ত আছি।
ইন্ডিয়া ইলিশ মাছ পাচার হচ্ছে না বা যাচ্ছে না, কিন্তু এখানে এসে তো দেখি ইলিশ মাছ একটা আছে পঁচিশশো টাকা কেজি, একটা আছে পনেরোশো টাকা। সব জায়গায় শুনতেছি এক হাজার টাকা, আটশো টাকা কেজি, কিন্তু শোনার কথার সাথে কোনো মিল নেই কথার।
বাংলাদেশে প্রায় ছিয়াশি শতাংশ ইলিশ মাছ উৎপাদন হয় সারা বিশ্বে, একটা জরিপে দেখা গেছে। তো সেই ইলিশ মাছ আমরা আসলে চাইছিলাম যে আমরা আরও কমের মধ্যে কিনবো, কিন্তু এমনি গুজব শোনা গেল সাত আটশো নয়শো টাকা, কিন্তু এখানে এসে দেখছি না পনেরোশো ষোলোশো সতেরোশো টাকা দাম।
চাল ডাল তেলের বাজারে দেখা যায় দাম না কমে বরং প্রতি কেজিতে দুই এক টাকা বেড়েছে। বিক্রেতাদের জিজ্ঞেস করলে তারা বলেন, সরবরাহ ঠিক থাকলেও ঠিক কী কারণে দাম বাড়ছে তারা সেটা জানেন না।
গত সপ্তাহে আমরা মিনিকেট বিক্রি করতে পারছি সত্তর টাকা, আটষট্টি টাকা কিনা ছিল। আর এই সপ্তাহে মিনিকেট কিনে পড়ছে আমাদের সত্তর টাকা, তাহলে বেচা লাগবো বাহাত্তর টাকা। সেম এরকম সব চাইলে নাজির চাইলে মিনিকেট আটা সবগুলোতে আটানা একটা করে বাইরে গেছে গা।
দাম কোনো কিছুরই কমে নাই, হয়তো দুই এক টাকা করে বাড়তেছে বা বাড়ছে আর কি। ডাউলের দাম, তেলের দাম আগের মতোই আছে, ডাউল সবগুলাই দুই এক টাকা করে বাড়ছে আর কি।
যে দ্রব্যমূল্য নির্ধারণ করে দেওয়া আছে তার থেকে প্রত্যেকটা দ্রব্যের দামই ডাবল। তাহলে আমরা যে পরিবর্তনের ডাক দিলাম যে আমরা পরিবর্তন আনবো, কিন্তু সেই পরিবর্তনটা আসলে মাঠে প্রতিফলিত হচ্ছে না।
কাঁচা বাজারে প্রতিটি সবজির দাম আগের মতোই ষাট থেকে আশি টাকা। শুধু আলুতে পাঁচ টাকা কমে পঞ্চান্ন টাকা বিক্রি হচ্ছে। মুরগির দাম কমে দেড়শো থেকে একশো ষাট টাকা কেজি বিক্রি হচ্ছে। গরু সাতশো পঞ্চাশ ও খাসি এগারোশো এবং ছাগল নয়শো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আগুন লেগেছে কাঁচামরিচের বাজারেও, প্রতি কেজি বিক্রি হচ্ছে তিনশো বিশ টাকা দরে। ক্রেতাদের দাবি, কোনো কিছুর দামই তেমন কমেনি, বরং বেড়েছে।
আমরা তো এখন পর্যন্ত কমের মধ্যে পাইতে আসি না, কই কমছে?
বেগুন আশি টাকা, কারকল আশি টাকা, মানে যেটা ধরে এটাই আশি টাকা, টমেটো আশি টাকা। এত পরিমাণে দাম হইলে কি মানুষ খাইতে পারবো? সাধারণ মানুষ যারা ডেলি ইয়া করে তারা কি চলাফেরা করে খাইতে পারবো? খাইতে তো পারবো না।
বাজারগুলো আসলেই এখানে আসলে ওই পরিমাণটা যেভাবে দেখানো হয় ইউটিউবে ইয়েতে, ওগুলো ওইভাবে কমা কমানো হয়নি।
ষাট টাকা, চিচিঙ্গা চল্লিশ টাকা, গাজর আশি টাকা, লেবুর আলি লেবুর ডর্জন চল্লিশ টাকা। এখন উৎপাদন যদি সামনের দিকে বাড়ে, আমদানি বেশি হয়, যদি কমে তাহলে আমাদেরও কমায় বেশি বিক্রি করতে হবে।
রসুন কিনলাম দুশো টাকা কেজি, আলু নিল পঞ্চান্ন, গত সপ্তাহে আমরা ষাট টাকা করে কিনছি।
জুলাই বিপ্লবের পর দেশে নতুন সরকার আসায় সকলের প্রত্যাশা নিত্যপণ্যের দাম ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসবে। বাজারে দাম নিয়ন্ত্রণের জন্য নিয়মিত বাজার পর্যবেক্ষণের দাবি ক্রেতা বিক্রেতাদের। Amirul Islam, Channel S, Dhaka.